পুকুরে কনে পানিতে ডুবামু সবুর আচ্ছা গেমসের রুলস শুনো সবাই এই পয়েন্টের মাঝে একটা বল আছে বলটা নিয়ে যে আগে এখানে আসতে পারবে সেই বিজয়ী হবে আমারে কেউ হারাইতে পারবে না আই বাবা কি কস তুমি হারাবে না কি আমারে জাঙ্কু বেশি কনফিডেন্স ভালো না দেখ আজ ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসামের খেলা গেম শুন হচ্ছে এখন থেকে স্টার্ট আজ ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম কে কে পারবে না আই জি মিন আস্তে আমি আগে জামো এই দেখো তোমাদের ছড়াইয়া গেছে আমি তোরা হাসা বাদ দে জাংকুক রে ধরতে হইব ভি সাবধানে পড়িস না কিন্তু লে মুখের কথা মুখেই রাখলো আর এই বেডা গ্যালুকা পইরা আমি ধর <laughs>

আমাদের কি বিজয় করা যায় না আমরা তো আগেই পৌঁছেছি ওই খাড়া আইতাছি আমি তার সমুদ্র সাত নদী পার কইরা আমি থার্ড বল না আনলে কোনো লাভ নাই বাসা ধন

এই ভি জন্য আমি আর পারলাম না ওরে পানি থেকে তুলতে তুলতেই আমি শেষ খালি পয়রা যাবে বলছিলাম না আমারে কেউ হারাইতে পারবো না আহ ককি ইউ আর দ্য বেস্ট চলো তোমাদের একটু ঘোড়াই নিয়ে আসে হ্যাঁ চলো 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 আমরা রেডি ভি ধৈরা বস পয়রা যাস না বার

সুখ পাবই আমি। এই মা চাই কাতি ভাই আমি আর জীবনোইতেছি না এখানে। আমি সেই মজা পাইছি। আবার আসবো এখানে।